জাতীয় স্কয়ার কৌশিক সাহা স্মৃতিতে ক্রিকেট প্রতিযোগিতা চুঁচুড়ায়। চুঁচুড়ার বাসিন্দা কৌশিক সাহা ছিলেন বিসিসিআই স্কয়ার। 2021 সালে তার মৃত্যু হয়। চুঁচুড়ায় তার স্মৃতিতে অনূর্ধ্ব 14 ক্রিকেট প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। চুঁচুড়া ইউনিয়ন অ্যাথলেটিক ক্লাবের পরিচালনায় আটটি দল নিয়ে প্রতিযোগিতা শুরু হয় চুঁচুড়া সেকেন্ড গ্রাউন্ডে। চুঁচুড়া এমন অনেকেই আছেন যারা কৌশিক সাহার হাত ধরে স্কোরিং শিখেছেন। বর্তমানে সিএবি ও দেশের বিভিন্ন খেলায় স্কোরিং করছেন। তার স্মৃতির উদ্দেশ্যে এই ম্যাচ। তাই প্রাক্তন খেলোয়াড় থেকে শুরু করে ক্লাব পরিচালন কমিটির সদস্যরা আলাদা একটা আবেগ থাকে।
বলবেন।
আজকের আমাদের এই অনুষ্ঠান যে ক্লাবের প্রাক্তন সেক্রেটারি তিনি আমাদের গত হয়েছেন 2020 সালে, তারই স্মৃতি উদ্দেশ্যে আজকে আমরা এই প্রোগ্রাম করছি এবং এটা আমাদের এটা নিয়ে 3 বছর চলছে। তো আজকে আমাদের এই অনুষ্ঠানে সবাই উপস্থিত হয়ে আছে। আমরা যাতে ভালো করে সে টুর্নামেন্টটা করতে পারি, প্রতি বছর চেষ্টা করি, এবছরও চেষ্টা করবো যাতে সম্পূর্ণ ভালো হয়।
এবার মোট কটি টিম অংশগ্রহণ করছেন?
মোট 8টা টিম আমাদের এখানে এসে যোগদান করেছে এবং সেই অনুযায়ী আমরা গ্রুপ করে নিয়ে খেলাটা শুরু করছি।
আচ্ছা, আর আজকে প্রথম উদ্বোধনী ম্যাচে কারা অংশগ্রহণ করছে?
প্রথম উদ্বোধনী ম্যাচে আমাদের ইউনিয়ন অ্যাথলেটিক ক্লাব, আমাদের ক্লাব এবং ন্যাশনাল চন্দ্রনগর ন্যাশনাল ক্লাব আমরা শুরু করছি।
কি বলবেন, এইরকম টুর্নামেন্ট কি আগামী প্রজন্মকে আরো ত্বরান্বিত করবে, আরো মাঠমুখী করবে?
সে তো আমরা চেষ্টা করেই যাব সর্বসময় যে মানে যা ক্লাবের জিনিসের অগ্রগতি ভালো হয় এবং যাতে মানে সুন্দরভাবে আমরা প্রতিষ্ঠিত করতে পারি, এইটা আমাদের ইচ্ছা। কারণ ক্লাব আমাদের কৌশিক আমাদের কাছে খুব একটা মানে আমাদের কাছে খুব মানে মানে কি বলবো হতাশ মানে ছিল।
নাম,
তা আমরা নিজেরা তাকে ভুলতে পারি না। এই প্রোগ্রামের মাধ্যমে আমরা তাকে সবসময় স্মৃতির মধ্যে ধরে রাখতে চাই। এই হচ্ছে আমাদের চেষ্টা।
আপনার নাম আর ডেজিগনেশন।
আমার নাম বিভাস সরকার, আমি ইউনিভার্সিটি ক্লাবের প্রেসিডেন্ট।
এই যে আজকে এইরকম একটা অনূর্ধ্ব 14 প্রতিযোগিতা, কেন?
দেখুন, আমাদের এই টুর্নামেন্টটা যেটা করছি কৌশিক সাহার স্মৃতির উদ্দেশ্যে, ও আমাদের ক্লাবের অ্যাজ ওয়েল অ্যাজ হুগলি ডিস্ট্রিক্টের স্বনামধন্য একজন স্কোরার ছিল এবং উনি সিএবি বা বিসিসিআইয়েরও স্বনামধন্য স্কোরার ছিল। অকাল প্রয়াণ হয়ে গেছে 2020 সালে, সে আমাদের ছেড়ে চলে গেছে। তার স্মৃতিটাকে, সে বাচ্চাদের স্মৃতিটাকে আমরা ধরে রাখতে চাইছি। তার সে বাচ্চাদের খেলার উপর তার প্রচুর উৎসাহ ছিল, সে সমস্ত কিছু বাচ্চাদের জন্য চেষ্টা করে যেত। তো আমরা সেটাকে ধরে রেখে বাচ্চাদেরকে উৎসাহিত করার জন্য তার উদ্দেশ্যটাকে আমরা প্রতিফলিত করার চেষ্টা করছি প্রতি বছর যাতে করা যায়। আমরা এবারে 8 দলের নকআউট টুর্নামেন্ট শুরু করছি। আজকের প্রথম খেলাটা হচ্ছে Chuchura Union Athletic Club versus Chandannagar National Sporting. আমরা টোটাল যে 8টা টিম নিয়েছি, এই 8টা টিম, 4টে আমাদের লোকাল আর 4টে আমরা আদার ডিস্ট্রিক্ট থেকে নিয়েছি। তার মধ্যে কলকাতার দুটো টিম অন্যতম রয়েছে, একটা লক্ষ্মীরতন শুক্লার একাডেমি রয়েছে আর একটা শিবশঙ্কর পালের একাডেমি রয়েছে। হ্যাঁ,
এই যে বর্তমানে দেখা যায় বাচ্চারা হচ্ছে মোবাইলমুখী হয়ে গেছে, মাঠমুখী ছেড়ে দিয়েছে, কি বলবেন তাদের উদ্দেশ্যে, সে অভিভাবকদের উদ্দেশ্যে কি বলবেন?
আমার যেটুকু পর্যবেক্ষণ হয় মাঠে আমি থাকি, তাতে দেখি মানে আমাদের যে ধারণা তৈরি হয়েছে যে ওরা মোবাইলমুখী, বাচ্চারা মোবাইলমুখী, এটা একটা বাস্তব কথা, তারা মোবাইলমুখী হয়েছে। কিন্তু পাশাপাশি সবটাই যে মোবাইলমুখী বলবো এটা নয়। আমরা যেটা দেখতে পাই আমাদের চুঁচুড়া মাঠে যে খেলার প্রসারটা রয়েছে এবং আমাদের যে বাচ্চাদের ক্যাম্পটা রয়েছে, সেই ক্যাম্পে ছেলেরা, বাচ্চারা এবং বাচ্চা মেয়েরাও উৎসাহিত হয়ে প্রশিক্ষণ নিতে আসে এবং আমাদের কোচেরাও যথেষ্ট দক্ষ এবং তাদেরকে দক্ষতার সাথে কোচিং করাচ্ছে। আমরা এবারে যে অমরায় টুর্নামেন্ট হয়েছে সিএবি আন্ডার 15, বাচ্চাদের যে আপনি মোবাইলমুখী বলছেন, তার মানে সেটাকে প্রোটেস্ট বলবো না, তার পাশাপাশি আমি এই কথাটা বলতে চাইছি, দেখুন সেই খেলাতে আমরা 28টা টিমের যে হুগলি জোনে খেলা হয়েছে সেখানে আমরা অলরেডি কোয়ালিফাই করে গেছি, মানে টপ টিম হয়ে কোয়ালিফাই করেছি।
স্যার, আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম অমর কুমার রায়, আমি secretary of Union Athletic Club.